আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি শেখ মোহাম্মদ রিপন, শেখ মোহাম্মদ মুন্না মাহিম নার্সারি পক্ষ থেকে। বাপের টাকায় কিছু করে বড় না হয়ে নিজে কিছু শূন্য থেকে করে দেখুন জীবনটা কতটুকু কষ্টদায়ক। এটা দেখতে পাচ্ছেন শেখ মোহাম্মদ মুন্না মাহিম নার্সারি, শেখ মোহাম্মদ রিপন প্রোপাইটর। এগুলো দেখতে পাচ্ছেন ফুলের গাছ। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমের মুকুল আসছে, এই যে আম হয়েছে। তার বাদে ভ্যারাইটি আমের গাছ পেতে যোগাযোগ করুন বা আসতে পারেন খোরাজ দোকান পার, খোরাজ দোকান পার রিপন নার্সারি। যেটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলা ভ্যারাইটি জাত বসানো হয়েছে। এরকম একই গাছে অনেক জাতের কলম পেতে আসতে পারেন। এই যে একদিক দিয়া আম হচ্ছে দেখতে পাচ্ছেন, আরেক দিক দিয়ে যে মুকুল আসছে। এরকম সুন্দর সুন্দর গাছের চারা পেতে আসতে পারেন শেখ মোহাম্মদ মুন্না মাহিম নার্সারি, শেখ মোহাম্মদ রিপন প্রোপাইটর, খোরাজ দোকান পার। যে কাউকে বললে দেখিয়ে দিবে। আরেকটা কথা, যারা বাবা টাকায় ব্যবসা করে বড় বড় কথা বলেন, আমার মতো শূন্য থেকে উঠে এসে দেখুন যে জীবনটা কতটুকু কষ্টের, কতটুকু যন্ত্রণার। অনেকেই বাবার টাকা ব্যবসা করে বড় বড় কথা বলে, প্রবাস জীবন আর আমার মতো যারা শূন্য থেকে একবারে ব্যবসায়ী পর্যায়ে আসাটা কতটা কষ্টদায়ক, একমাত্র যারা শূন্য থেকে উঠে এসেছে তারা বলতে পারবে। যেগুলো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি বারো মাসি মালটা একবারে জাম্বুরের মতো বড় হয়, সুমিষ্ট। এরকম সুন্দর সুন্দর গাছের চারা পেতে সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যা যেখানে গেছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।